এখন একটা রিসেন্ট কথা ভাইরাল হচ্ছে, আব্বাস সিদ্দিকী ভাই নাকি জাহান্নামের কুকুর বলেছে, শুনেছেন তো ভাই? কেউ যদি প্রকাশ্য কুফরি করে সে প্রকাশ্য কাফের। কথা বলেন, আরে জোর করে বলবে তো। কারণ আমি একটা কিতাব পড়েছিলাম, মনসুর হাল্লাজ নাম শুনেছেন? তিনি জেকের করতে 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 করতে, এটা আপনারা বক্তাদের মুখ থেকে শুনেছেন, আল্লাহ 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 জেকের করতে করতে কি বলছে? আনাল হক আনাল হক। কথা বলেন, আল্লাহ হোক না বলে আনাল হক, আমি সত্য আমি সত্য, এরকম জেকের করে দিলেন। এরকম ভাবে তৎকালীন সময়ে মনসুর হাল্লাজ এরকম ভাবে বললেন, ডেকে পাঠালেন, যাও একে আজকের দিনে এর গর্দান নামিয়ে দিতে হবে, প্রকাশ্য কুফরি করছে। তৎকালীন সময়ে বিখ্যাত আলেম ছিলেন আল্লামা জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। জুনাইদ বাগদাদি প্রকাশ্য যখন তার গর্দান নামিয়ে দেওয়া হলো, জুনাইদ বাগদাদিকে সবাই প্রশ্ন করেছিল, হুজুর আপনি তো এত বড় আলেম, আপনি বলুন এটা কি ঠিক করেছে? জুনাইদ বাগদাদি বলল, শোনো, মনসুর হাল্লাজ প্রকাশ্য কুফরি করেছে, সে আমি জানছি সে কথা ঠিক বলছে, সে আল্লাহর প্রেমে ফানা হয়ে গেছে, সে যেহেতু প্রকাশ্য কুফরি করেছে, ফতোয়া হলো প্রকাশ্য তাকে। সেদিন যদি জুনাইদ বাগদাদির ফতোয়া ঠিক হয়ে থাকে, আজও আব্বাস সিদ্দিকী যেটা বলেছে সেটাও ঠিক। কথা বলেন, ঠিক না ভুল? জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা আসেন, তাহলে মন দিয়ে শুনতে হবে আপনাকে আমাকে, আল্লাহ কবুল করে নেন। সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা লক্ষ্য করে দেখেন, তাহলে আমাদের ঈমান আগে। মুসলমান দুই প্রকার, একটা মুসলমান আর একটা, জোর করে বলো, ইমানদার মুসলমান। ভাই এক নাম্বার দেখবেন ইমানদার মুসলমান, জাস্ট আর বেশিক্ষণ আলোচনা নয়। নবীর সাহাবী ছিলেন যিনার নাম ছিল হযরতে আব্দুল্লাহ। কেমন কলেমা দেখেন, ইমানদার হতে গেলে পাঁচটা জিনিস পড়া লাগবে। এই যে প্যান্ডেল করেছেন, খুঁটি না দিলে প্যান্ডেল দাঁড়াতো? জোর করে বলো, দাঁড়াতো না। জানবে ইসলামের পাঁচটা খুঁটি: নামাজ, রোজা, কলেমা, হজ, যাকাত। এক নাম্বার কলেমা। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন যিনার দুইটা চোখ ছিল অন্ধ। নবীর কাছে গেছে, হুজুর অনুমতি দেন না একটু জিহাদের ময়দানে যাই। আল্লাহ নবী বলছে, এই তুমি কানা মানুষ কি যুদ্ধ করবে? হুজুর অনুমতি দেন, যুদ্ধের ময়দানে যাই। আল্লাহ নবী বলছে, না, তোমায় যুদ্ধ করা লাগবে না, কানা মানুষ যেহেতু। সাহাবী বাড়ি চলে আসলেন। পরের দিন নবীর দরবারে আসছে। কার দরবারে? জোর করে বলো, নবীর দরবারে। পরের দিন নবীর দরবারে আসছে। নবীর দরবারে এসে নবীকে আবার বলছে, আল্লাহ দ্বিতীয় দিন নবীর কাছে যাই, যদি নবী আমাকে ফেরত না করে আমি কোনোদিন তাহলে আর জিহাদের জন্য বলবো না, যাই যেয়ে দেখি।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, এরকম ভাবে আল্লাহ পাকের নবী হযরত এরকম ভাবে আল্লাহ নবী সাহাবী, ওই অন্ধ সাহাবী হযরত এরকম ভাবে আল্লাহ নবী সাহাবী, অন্ধ সাহাবী জেনে রেখে দেন, যিনার নাম ছিল হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। নবীর দরবারে যায়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আমায় অনুমতি দেন, আমি যেন যুদ্ধের ময়দানে যেতে পারি। আল্লাহ নবী বলে, তুমি তো কানা মানুষ, তোমাকে যুদ্ধ করা লাগবে না। হযরতে আব্দুল্লাহ এরকম ভাবে হযরতে আব্দুল্লাহ নবীর দরবার থেকে চলে আসলেন। ও যুবকেরা, কিছুদিন পরে আল্লাহ নবী ইন্তেকাল হয়ে গেলেন। নবী ইন্তেকালের পর আবু বকর নবী এরকম ভাবে আবু বকর সিদ্দিকী খলিফা হলেন। আবু বকরের কাছে যায়, ভাই আবু বকর, তুমি আমায় অনুমতি দাও, ভাই আবু বকর, তুমি আমায় অনুমতি দাও, কেননা শুনে রেখে দাও, আমি আবু বকর আজকের দিনে ভাই আমি জিহাদের ময়দানে যেতে চাই। আবু বকর বলে, না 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 না, তুমি কানা মানুষ, যেখানে নবী অনুমতি দেয় না, আমি আবু বকর আমিও অনুমতি দিব না। আবু বকর হুজুরও তাড়িয়ে দিলেন। ওমরে ফারুকের কাছে যায়, ওমরে ফারুক বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত ওমর, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। ওমর বলে, তুমি তো কানা মানুষ, তুমি কেমন করে যুদ্ধ করবে? আল্লাহ নবী সাহাবী হযরত ওমরকে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলে, ভাই ওমর রে, আমি ইসলামের পতাকা নিয়ে উড়িয়ে দাঁড়িয়ে থাকবো, মক্কার কাফেররা আমাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারবে, আমার গোটা শরীর দিয়ে রক্ত বেরিয়ে যাবে, রক্ত মাখা শরীর নিয়ে কবরে চলে যাব, কাল কিয়ামতের ময়দানে রক্ত মাখা শরীর নিয়ে উঠবো। যেদিন আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম দুনিয়ায় পাঠিয়েছিলাম, কি করেছিলিস? আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আমার আল্লাহকে রক্ত মাখা চেহারা খানা দেখাবো। আল্লাহ পাক তোমার দ্বীনকে জিন্দা করার জন্য নিজের জীবনকে কুরবান করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ। তাহলে মাথায় রাখতে হবে আপনাকে আমাকে। তাহলে খবরদার, এক নম্বর খুঁটি কলেমা মানবো, বলো ইনশাআল্লাহ। দু নম্বর নামাজ, দু নম্বর কি? তিন নম্বর রোজা।
4 নাম্বার যাকাত, 5 নাম্বার হজ।
আর জানবেন আমাদের ঈমান হলো আমার রাসূল। জোরে বলে।
তাহলে নবীকে রাসূলকে জান দিয়ে মহব্বত করা লাগবে। একটু চা খাবো, অসুবিধা আছে? অসুবিধা নেই তো? এবার মহব্বতে জিকির
করেন লা ইলাহা। মহব্বতে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। প্রায় 1.75 ঘন্টা, 2 ঘন্টা, 1.5 1 ঘন্টা 40 মিনিট আলোচনা হয়েই গেল দেখতে দেখতে। তারপরে একটু কালেকশন আছে তো, আর কারণ একটার মধ্যে আমি ছেড়ে দেবো বলেছি, কিন্তু একটা পার হয়ে যাবে এখনই। আল্লাহ চায় আবার পরে হবে ইনশাআল্লাহ।
কখনো আল্লাহ আনাই
ইনশাআল্লাহ পরে আলোচনা হবে। তবে আমি আবারও বলে যাচ্ছি, হুজুরকে অন্তর থেকে মহব্বত করবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। বাপ বাপ যতটুকু আলোচনা করলাম মনে কষ্ট পেলেন? ছেলের মতো ভাইয়ের মতো কারা ভালোবাসে হাত তুলে দেখাও তো, হাত তুলে রাখেন, তাকবীর মারো তুমি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আল্লাহ কবুল করেন।
বাপ শুনছেন তো, ছেলে বলে হাত তুললেন, দাওয়াত দিয়ে যাচ্ছে, সবসময় হুজুরদেরকে দাওয়াত করে নিয়ে এসে আপনারা খাওয়ান। হ্যাঁ না না কথা বলেন। সেই আপনাদের ইয়ং থেকে আজ মিলাদ হচ্ছে না, হয়নি এই গ্রামে?
সব সময় হুজুরদেরকে নিয়ে এসে খাওয়াচ্ছেন।
এবার নিয়ত করেন হুজুরদের বাড়িতে যেয়ে খাবো, বলে ইনশাআল্লাহ। খারাপ নিলেন? যাবেন, যখন যাবেন এইসব আমার ইমাম সাহেব ভাই যায় মাঝে মাঝে, আপনার কমিটির ছেলেরা যায়, যাবেন, আপনাদের দাওয়াত দিয়ে যাচ্ছি, যখন যাবেন ফোন করে যাবেন, ভাইজান আমরা যাচ্ছি, কি 20 জন 30 জন যাচ্ছি, কোনো অসুবিধা নাই, যাবেন বাড়িতে খাওয়া দাওয়া করে আসবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন এই মহব্বত,
আল্লাহ কবুল করেন সকলে। আমরা।